পটুয়াখালীর কলাপাড়ায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত ১৬০ পরিবারের মাঝে টিন ও নগদ অর্থ প্রদান করেছে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা গুড নেইবারস বাংলাদেশ। আজ বিকালে সংস্থার কলাপাড়া সিডিপি অফিস থেকে প্রত্যেক পরিবারকে ক্ষতিগ্রস্ত ঘর নির্মাণের জন্য ০.২৬ mm ১৬ পিস ঢেউটিন ও নগদ ৫,৬০০ টাকা প্রদান করা হয়। এ সময় প্রজেক্ট ম্যানেজার পলাশ রনি মণ্ডলের সভাপতিত্বে ও হেলথ অফিসার পঙ্কজ কুমার বিশ্বাসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন সংস্থার হেড অফিসের প্রতিনিধি টমাস মণ্ডল, মহিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী মোহাম্মদ ফজলু গাজী ও প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল ইসলাম সেলিম সহ আরও অনেকে। Anjuman, Dhrubabani news desk.